তারা হচ্ছে আত্মা তারা মনে করে তারা হচ্ছে দেহ i have so so they think i am this body only some people think that i am the soul Oh. i have a sol i have soul. and they think i have a soul To তারা মনে করে বেশিরভাগ সবাই মনে করে যে আমি হচ্ছে এই দেহ এবং কিছু কিছু লোকেরা তারা ভাবে যে আমার একটি আত্মা আছে কিন্তু আমি হচ্ছি আত্মা এবং আমার একটা দেহ আছে এটা খুব কম লোকে জানে বাট I am the soul, and I have a body that very, very few people know about. So, the gross body is made of five gross elements. A sthula devotee, pancha, sthula maha, bhut, katrik, um,

এবং বৈষ্ণবরা মনে করে আমি হচ্ছি আত্মা এবং আমি কৃষ্ণের একটা আণবিক অংশ আছি দ্য বৈষ্ণবাস থিংক দ্যাট আই এম দ্য স্পিরিট সোল অ্যান্ড আই এম এ অ্যান্ড আটামিক পার্ট অ্যান্ড পার্সেল অফ কৃষ্ণ Even dies, ah, oh, his body is plaything of Pals, of So when heart. the so when the demon dies, his body becomes a plaything for the dogs and vultures. Shila Prabodh mentions it here. Shila Prabodh, ekane ulle korche asur. মৃতপ্রাপ্ত হয় মারা যায় তখন তার দেহ কুকুর এবং শকুনি ইত্যাদি জীবের বিলাস ক্ষেত্র হয়ে ওঠে আনন্দের জায়গা হয়ে ওঠে